নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমি রূপা, আমার Village life rupa চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো সবাই কেমন আছো? তো এই দেখো আমাদের গ্রামের পরিবেশ।
এখন বাজে বৈকাল পাঁচটা, বৈকাল পাঁচটা বাজে, আর আমরা যাচ্ছি আমাদের জমিতে।
আর আমি আমার বাড়িতে থাকি আমি, আমার মেয়ে আর আমার স্বামী, তিনজন।
যাই দেখি গিয়ে কথা বলছি।
তো আমাদের যা আমরা এখন যাচ্ছি আমাদের মাঠে। তো আমাদের মাঠের ওখানে ছোট্ট একটা ঘর করা আছে, আর আমাদের বাড়িটা একটু কাছেই মাঠ থেকে। তো আমরা আমি সময় পেলেই মাঠের দিকে যাই এবং আজকে দেখাবো তোমাদের যে আমি মাঠে গিয়ে ওখানে কি কি করি। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলো বন্ধুরা কেমন হয়েছে। তো এই দেখো চলে এসেছি আমাদের জমিতে। আমাদের এখানে একটা ছোট্ট জমি কেনা হয়েছে। তো ওই জমিতে আমরা অল্প কিছু নিজেদের খাওয়ার মতন হচ্ছে সবজি টবজি চাষ করা হয়, খাওয়া হয়। আর এখানে একটা ছোট্ট ঘর করে রাখা হয়েছে, পরে হয়তো ওখানে আমরা থাকতেও পারি। তো এখন আপাতত এটুকুই করা আছে। তো তোমরা দেখো আমাদের গ্রামের পরিবেশ আর কেমন লাগছে অবশ্যই বলো। আর যদি ভালো লেগে থাকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেব তোমাদের জন্য। তো এই দেখো, এই জাল দিয়ে ঘেরা দেখছো, এই জাল দিয়ে ঘেরাটা ওটাই আমাদের জমি। আর এই আমার মেয়ে আসছে, সামনে আছে আমার যা। তো এই দেখো এই ছোট্ট জায়গা, এই জায়গাটা নিয়ে আমাদের অনেক স্বপ্ন, অনেক কিছু করার ইচ্ছা। তো আস্তে আস্তে হবে, করব আস্তে আস্তে। আর এই দেখো পাশে দেখছো ওগুলো পাটের বন, ওগুলো সব পাট শাক। আর এই সামনেটা খালি এখন পড়ে আছে, এখন কোনো কিছু চাষ দেয়নি। তো এই দেখো সুন্দর লাগছে না? সবুজে ভরা মাঠ, সবুজ দেখতে কার না ভালো লাগে, সত্যি আমারও খুব ভালো লাগে। এই জায়গাটা এলে মনটা অনেক শান্তি হয়ে যায়, খুবই ভালো লাগে। আর এই ভিতরে দেখছো, ভিতরে তেমন কিছুই দেওয়া নেই এখন। তো এখন তো বর্ষার টাইম, তো এখন তেমন কিছু হবেও না, সবজি টবজি হলেও হয়তো মরে যাবে। তবুও লাগিয়েছি কিছু গাছপালা। আর এই দেখো এই দিক দিয়ে যাব, ভিতরে যাব। আর আমার পরিচয় দিলাম, আমি আমার নাম রূপা। তো আমি আমার গ্রাম হচ্ছে দোগাছিয়া, বর্ধমান জেলার ছোট্ট একটা গ্রামে। তো তোমরা দেখো ভিডিও, যদি তোমাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি।
তো এখানে এই যে পেয়ারা গাছ আছে, এটা লেবু গাছ, এগুলো হয়েছে। এগুলো অনেক দিন আগেই লাগানো হয়েছে, যখন আমরা জায়গাটা কিনি তখনই এগুলো বসিয়ে দেওয়া হয়েছিল। তো এখান থেকে লেবু টেবু হয় ভালোই, কিন্তু আমরা না একটাও পাই না, কেননা আমাদের বাড়িটা এখান থেকে অনেকটা দূরে। তো তাই এখানকার মানুষজনেরা হয়তো ঘাস কাটতে আসে, ঘাস কাটতে এসে লেবুগুলোও তুলে নিয়ে চলে যায়। কী করব বলো, কিছু তো করার নেই। আর এখানে পেয়ারাই দেখো, পেয়ারা ফুল হয়েছে, এই প্রথম হলো এই গাছটা পেয়ারার ফুল। জানি না পেয়ারা কতটা কী হবে। আর এইগুলো দেখছো হলো হলুদ গাছ, এই গাছগুলো এগুলো আমাদের না, এগুলো অন্যজনের। কলা গাছ, এগুলো অন্যজনের গাছ। আর এই দেখো, এটা হচ্ছে, এইটা টিনের ঘর করা হয়েছে। এই টিনের ঘরটা, এই ঘরটা কিন্তু আমাদেরও না, এটা আমার বাবা করেছে। আসলে আমরা তো তিন বোন, তো আমার মা নেই, তাই বাবা এখানেই থাকবে ভবিষ্যতে। এখন হয়তো থাকবে না, কিন্তু ভবিষ্যতে থাকবে, তার জন্য একটা ঘর করে রেখে দিয়েছে। আর ভেন্ডিগুলো দিন দিন দেখো বেড়েই চলেছে, বড় হয়েই যাচ্ছে। আর রোজ রোজ আসাও হয় না, আর ভেন্ডিগুলো তোলাও হচ্ছে না। আজকে ভাবছি ভেন্ডিগুলো তুলবো। এদিকেও আছে, এদিকে এদিকেও অল্প কটা আছে। আর এখানে বসানো আছে ঝিঙে। তো ঝিঙে গাছ, ঝিঙে ঝড় ধরে, অল্প ধরে। আর এইটা দিদিরা দেখছো, দিদিটা আমার সাথে এসছে। আর যেই না চাটি শাক তুলেছে, অমনি দেখো বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে। বললাম না বর্ষার টাইম, যখন তখন বৃষ্টি চলে আসে। আর এই দেখো ছুট দিয়েছে। আর আমি ঘরের চাবি নিয়ে গেছিলাম আমার সাথে করে, তো ঘরটা খুলবো, খুলে কিছুক্ষণ ঘরে দাঁড়াবো, যদি বৃষ্টি থেমে যায় বাড়ি চলে যাব।